নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওর টপিক কি হতে চলেছে, কাল থেকে আবার ইন্ডিয়ান শেয়ার মার্কেট ওপেন হয়ে যাচ্ছে। তো সামনের সপ্তাহে কোন কোন ট্রিগার পয়েন্টগুলো রয়েছে যেইগুলো ভারতীয় মার্কেটকে ওপরে ওঠাতে পারে বা নিচে নামাতে পারে, সেইগুলো নিয়েই এই ভিডিওটা আলোচনা করব। তবে তার আগে চলুন দেখে নিই এই সপ্তাহে বাজারে কি কোনো ছুটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এর আগের ছুটি ছিল এই নভেম্বরের পাঁচ তারিখে, আর এর পরের ছুটি কবে? এই ডিসেম্বরের পঁচিশ তারিখে। মানে এই সপ্তাহে কোনো ছুটি নেই, বাজার কিন্তু টানা পাঁচ দিনই খোলা থাকবে। এরপরে বাজারের মহল কিরকম ছিল চলুন দেখে নিই। এই Nifty এটা দেখতে পাচ্ছেন গত পাঁচ দিনে এক দশমিক চার পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো মোটামুটি একটা তিনশো সত্তর পয়েন্টের র্যালি কিন্তু দেখা গেছে এবং মোটামুটি দেখতে পাচ্ছেন আমরা আবার এই ছাব্বিশ হাজার এই লেভেলের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর এই Nifty র টেকনিক্যাল কি বলছে, তো পিভট পয়েন্ট পঁচিশ হাজার আটশো তেষট্টি, এই সাপেক্ষে প্রথম রেজিস্ট্যান্স কত পঁচিশ হাজার নশো ছিয়াশি, সেকেন্ড রেজিস্ট্যান্স ছাব্বিশ হাজার তেষট্টি এবং তিন নম্বর রেজিস্ট্যান্স ছাব্বিশ হাজার একশো পঁচাশি। প্রথম সাপোর্ট থাকছে পঁচিশ হাজার সাতশো সাতাশি, সেকেন্ড সাপোর্ট পঁচিশ হাজার ছশো চৌষট্টি এবং এটাকে যদি ভাঙতে পারে তাহলে কিন্তু আবার এই পঁচিশ হাজার পাঁচশো সাতাশি পর্যন্ত নামতে পারে। এরপরে বিএসই Sensex এটাও দেখতে পাচ্ছেন পাঁচ দিনে এক দশমিক তিন দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এতেও সেই একই রকম চার্ট প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে। আর যদি এই Sensex এর টেকনিক্যাল নিয়ে কথা বলি তো পিভট পয়েন্ট চুরাশি হাজার চারশো উনত্রিশ, প্রথম রেজিস্ট্যান্স থাকছে চুরাশি হাজার আটশো তিরিশ, সেকেন্ড রেজিস্ট্যান্স কত পঁচাশি হাজার আটানব্বই এবং তিন নম্বর রেজিস্ট্যান্স থাকছে পঁচাশি হাজার চারশো নিরানব্বই। প্রথম সাপোর্ট থাকছে চুরাশি হাজার একশো বাষট্টি, সেকেন্ড সাপোর্ট কত তিরাশি হাজার সাতশো একষট্টি এবং এটাকেও যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু এই তিরাশি হাজার চারশো তিরানব্বই পর্যন্ত নামতে পারে। এরপরে Nifty bank, এটাই Nifty এবং Sensex এগুলোর তুলনায় কিছুটা দুর্বল পারফরমেন্স দেখিয়েছে। এই সপ্তাহে শূন্য দশমিক নয় পাঁচ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এই Nifty ব্যাংকের পিভট পয়েন্ট আটান্ন হাজার তিনশো পঁচাশি, প্রথম রেজিস্ট্যান্স আটান্ন হাজার সাতশো একুশ, সেকেন্ড রেজিস্ট্যান্স আটান্ন হাজার নশো ছাব্বিশ এবং তিন নম্বর রেজিস্ট্যান্স থাকছে উনষাট হাজার দুশো একষট্টি। প্রথম সাপোর্ট আটান্ন হাজার একশো একাশি, সেকেন্ড সাপোর্ট কত সাতান্ন হাজার আটশো পঁয়তাল্লিশ এবং তিন নম্বর সাপোর্ট সাতান্ন হাজার ছশো একচল্লিশ। আর আমাদের এই ইন্ডিয়ান শেয়ার মার্কেট এই গত সপ্তাহে ভালো পারফরমেন্স দেখালেও আমেরিকান মার্কেটে কিন্তু একটু দুর্বল পারফরমেন্স দেখা যাচ্ছে। যদি এই আমেরিকান মার্কেট একটু দেখে নিই তো দেখতে পাচ্ছেন এই শুক্রবার দিন শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ডাউন হয়েছে এবং পাঁচ দিনের যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন এই টপ লেভেল থেকে প্রায় কিন্তু আড়াই পার্সেন্টের বেশি পড়া এবং এর সঙ্গে সঙ্গে এই যে নাসডাক কম্পোজাইট এতেও সেম চার্ট প্যাটার্ন দেখতে পাবেন। এতে তো আরো বেশি পতন দেখা গেছে, পাঁচ দিনে দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। আর এই কেন আমেরিকান মার্কেট পড়ছে সেই সম্পর্কে গতকাল একটা ডিটেলস ভিডিও করেছিলাম, তো চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আর শুধুমাত্র এই পতন আমেরিকান মার্কেটে নয়, গ্লোবাল মার্কেটেই কিন্তু দেখা যাচ্ছে। যদি এই গ্লোবাল মার্কেটগুলো দেখি একটি দুটি বাদ দিয়ে দেখতে পাবেন বেশিরভাগই কিন্তু লাল নিশানে বন্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন যতই স্ক্রল করছি বেশিরভাগই কিন্তু লাল নিশানে বন্ধ হয়েছে। তো এশিয়ান মার্কেট, ইউরোপিয়ান মার্কেট সবই কিন্তু প্রায় দেড় থেকে দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। সেই তুলনায় শুক্রবার দিন ভারতীয় মার্কেটে কিন্তু পতন ছিল না, কারণ বিহারের যে ইলেকশনের রেজাল্ট সেখানে এই শেয়ার মার্কেটের জন্য পজিটিভ এরকম রায় এসেছে, মানে সেন্ট্রালে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টই কিন্তু বিহারে আবার সরকার করছে। তো এই খবরে ভারতীয় মার্কেটে সেরকম বড় কোনো প্রেসার লক্ষ্য করা যায়নি এবং তার সঙ্গে সঙ্গে গিফট Nifty এটাও সেরকম খারাপ সংকেত দেয়নি। গিফট Nifty ও দেখতে পাচ্ছেন এই ছাব্বিশ হাজারের কাছাকাছি রয়েছে এবং এই ইন্ডিয়ান এডিআরগুলো এইগুলো কিন্তু বেশিরভাগই সবুজেই বন্ধ হয়েছে, একটা দুটো লাল নিশানে ছিল, যেমন এই ইনফোসিসের এডিআর, তারপরে উইপ্রোর এডিআর। আর এমনিতেও এই IT কোম্পানিগুলোতে একটা প্রেসার দেখা যাচ্ছে, কারণ আমেরিকাতে যে এআই কোম্পানিগুলো সেখানে বাবেল তৈরি হয়েছে এরকম কিন্তু রিপোর্ট সামনে আসছে। আর যদি কথা বলি এই সপ্তাহে বিভিন্ন যে ডেটা আসার কথা রয়েছে তার মধ্যে একটা ডেটা রয়েছে এই এফওএমসি মিটিং এর মিনিটস। তো এই মিটিং এর মিনিটস মানে কি, এর আগে যখন ফেডের মিটিং হয়েছিল এই অক্টোবরে তখন তো ছোট ছোট কিছু হাইলাইটস সামনে রাখা হয়েছিল, কিন্তু পুরো যে ডিটেলস সেটা কিন্তু পরে আসে। তো তারই যে ডিটেলস সেটা আসার কথা রয়েছে। তো কবেকার ডেট দেখতে পাচ্ছেন এই নভেম্বর কুড়ি দু হাজার পঁচিশ এবং তার সঙ্গে সঙ্গে এই বৃহস্পতিবার দিনে এই ইউএস গভর্নমেন্টের জবের যে ডেটা সেটা আসারও কথা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ডিলের ডেটা, মানে কি অনেকটা পরেই কিন্তু আসার কথা রয়েছে। তবুও এই অক্টোবর মাসের জবসের যে ডেটা সেটা প্রকাশ পাবে কিনা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়, কারণ এই ইউএসএস শাটডাউনের কারণে অনেক ডেটা সেগুলো কিন্তু সংগ্রহ করা যায়নি। তো এই গ্লোবাল মার্কেটের মুভ কিন্তু নির্ভর করবে ইউএস এর যে গুরুত্বপূর্ণ ইকোনমিক ডেটা, তার সঙ্গে সঙ্গে এই যে এফওএমসি মিটিং মিনিট এর ওপরে। আর এরপরে যদি কথা বলি এই এআই রিলেটেড কোম্পানিগুলোতে ভালো কিন্তু ভলিটিলিটি দেখা যেতে পারে। তো যদি একটি কোম্পানি নিয়ে কথা বলি এই এনভিডিয়া, তো এটাকে এআই সেক্টরের সব থেকে বড় বেনিফিশিয়ারি ধরা হয়, কারণ এআই সেক্টর যত বেশি বুম করবে এই কোম্পানি কিন্তু তত বেশি প্রফিটে যাবে। তো দেখতে পাচ্ছেন শুরুতে গ্যাপ ডাউন হয়ে ওপেন হলেও দিনের শেষে কিন্তু এই বটম লেভেল থেকে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তো এই এনভিডিয়ার মতো কোম্পানিগুলো যদি এরকম রিকভারি না দেখাতো তাহলে কিন্তু এই আমেরিকান মার্কেট এবং তার সঙ্গে সঙ্গে গ্লোবাল মার্কেটে আরো বড় পতন আসতে পারতো। এবং সপ্তাহ শুরুতেও দেখতে পাচ্ছিলেন এআই কোম্পানিগুলো পজিটিভ নোটেই ওপেন হয়েছিল এবং তারপরেই আস্তে আস্তে প্রেসার তৈরি হয়েছিল। তো এই এআই সেক্টরের কোম্পানিগুলোর যে ভলিটিলিটি সেগুলো কিন্তু গ্লোবাল মার্কেটে চাপ বাড়িয়েছে। তো এই সেক্টর যেরকম পারফরমেন্স করবে তার উপরে কিন্তু গ্লোবাল যে মার্কেট সেগুলো কিছুটা নির্ভর করবে। এরপরে কথা বলবো ইন্ডিয়া এবং ইউএস এর ট্রেড ডিলের ব্যাপারে। তবে তার আগে আরো একটি কথা বলবো, তো এই শেয়ার মার্কেট রিলেটেড আমার আরো একটি চ্যানেল রয়েছে যেটা গতকালই ওপেন করা হয়েছে। তো নামও দেখতে পাচ্ছেন banglar investor প্লাস। তো এই চ্যানেলে গতকাল একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে। ধরুন আপনার পোর্টফোলিওতে কোনো কোম্পানি রয়েছে, তো সেই কোম্পানি যদি বন্ধ হয়ে যায় কোম্পানির তো কিছু অ্যাসেট রয়েছে, তো সেই অ্যাসেট বিক্রি করে কোম্পানি কিছু টাকা পায়। তো সেই যে টাকা সেটা কিন্তু কোম্পানির বিভিন্ন ইনভেস্টর, তারপরে কোম্পানির যে লোনদাতারা রয়েছে, তারপরে কোম্পানির যারা শ্রমিক রয়েছে তাদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। তো সেই হিসেবে আপনি কত টাকা পাবেন সেই নিয়ে কিন্তু এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো এই ভিডিওর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলের লিঙ্কও দিয়ে দেবো। তো আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই চ্যানেলেও নিয়মিত এরকম শেয়ার মার্কেট রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আসতে থাকবে। এবার চলুন এই ইন্ডিয়া এবং ইউএস এর ট্রেড ডিলের ব্যাপারে কথা বলা যাক। তো দেখতে পাচ্ছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি বলছেন যে ডিল নিয়ার, মানে খুব তাড়াতাড়ি এই ডিল হতে পারে, no need for more talks. তো দেখতেই পাচ্ছিলেন এতদিন ধরে মোট পাঁচ রাউন্ড এই বৈঠক হয়েছে ইন্ডিয়া এবং ইউএস এর ট্রেড ডিলের ব্যাপারে। তো এরকমটাই মনে করা হচ্ছে আর নতুন করে কোনো বৈঠক কিন্তু বসবে না, কারণ বিভিন্ন যে সংবেদনশীল বিষয়, মানে যেগুলো নিয়ে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে মতের মিল হচ্ছিল না, সেই বিষয়গুলো অনেকটাই পজিটিভ নোটে এগোচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু সেক্টরে অ্যাক্সেস নিয়েও কিন্তু আলোচনা এগোচ্ছে। এবং আমেরিকার তরফ থেকে এই সিগন্যালও পাওয়া যাচ্ছে যে এই বছর শেষ হওয়ার আগেই ইন্ডিয়ার সঙ্গে কিন্তু ট্রেড ডিল কমপ্লিট হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এই খবরও সামনে আসছে ইন্ডিয়াই আমেরিকার তরফ থেকে কিছু জিনিস আমদানি করতে পারে, যেমন এই সোয়াবিন, তার সঙ্গে সঙ্গে কর্ন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু ডেয়ারি প্রোডাক্টস। তো এই কর্ন কিসের জন্য আমেরিকার থেকে কিনছে? কারণ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মধ্যে এই যে ইথানল সেক্টর সেটাকে জোর দেওয়া হচ্ছে এবং এই যে কর্ন এটা থেকেও কিন্তু ইথানল তৈরি হয়, তো যেটা ভারতের ভেহিকেল পলিসির সঙ্গে কিন্তু মিলছে। তো ইতিমধ্যেই পাঁচ রাউন্ড আলোচনা সম্পন্ন হয়ে গেছে এবং এই বছরের শেষেই এই যে ট্রেড ডিল সেটা কিন্তু কমপ্লিট হতে পারে। তো এই ট্রেড ডিল সংক্রান্ত বিভিন্ন যে অগ্রগতি সামনে আসবে সেইগুলো কিন্তু মার্কেটের যে দিক সেটাকে নির্ধারণ করতে পারে। আর এরপরে তো এফআইআইডিআই অ্যাক্টিভিটি এর উপর নজর থাকবেই, বিশেষ করে এফআইআইদের যে অ্যাক্টিভিটি। তো যদি দেখেন এই নভেম্বরের প্রথম থেকে এই শেষ ট্রেডিং সেশন পর্যন্ত এফআইআইরা ভারতীয় মার্কেট থেকে তেরো হাজার ছশো বাহান্ন কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে। তো এটাই বোঝা যাচ্ছে মাসের শুরুতে এফআইআইদের তরফ থেকে প্রচন্ড সেলিং প্রেসার কিন্তু তৈরি হয়েছে। আর শুধু এই মাসেই নয়, যদি বিগত কয়েক মাসের ডেটা দেখেন এফআইআইরা টোটাল প্রায় দু লাখ কোটির উপরে শেয়ার বিক্রি করেছে এবং সেখানে কিনেছে কত? কিনেছে মাত্র বাষট্টি হাজার একশো পঁচিশ কোটি টাকার কাছাকাছি শেয়ার। তো এই শেষ কয়েকদিনে দেখতে পাচ্ছেন এফআইআইদের সেল আরো বেড়েছে। আর ভারতীয় মার্কেট দেখতেই পাচ্ছেন বর্তমানে আন্ডার পারফর্ম করছে। তো সেই কারণে ইনভেস্টরদের নজর এই আমেরিকা, চায়না, তাইওয়ান এবং সাউথ কোরিয়ার মতো যে মার্কেট সেখানে কিন্তু ঘুরে গেছে। তো এই মার্কেটগুলো বিশেষ করে এআই সেক্টরের উপর নির্ভরশীল। তো এই এআই বাবল যে তৈরি হয়েছে সেটা যদি ফেটে যায় তাহলে কিন্তু ভারতে এফআইআইদের ফ্লো সেটা আবার ফিরে আসবে, কিন্তু সেটা কবে আসবে সেটা কিন্তু বলা খুবই কঠিন। এরপরে যদি সোনার দামের নিয়ে কথা বলি তো গোল্ড এটা দেখতে পাচ্ছিলেন কিছুটা বেড়েছিল এবং তারপরে আবার পড়েছে। এই গোল্ড প্রায় এক লাখ তিরিশ হাজারকে ছাপিয়ে গিয়েছিল এবং সেইখান থেকে এখন এই এক লাখ সাতাশ হাজার দুশো পঞ্চাশ টাকায় চলছে। তো এই ইউএস এর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ডেটাগুলো আসেনি এবং তার সঙ্গে সঙ্গে ইউএস ফেডের যে রেট কাটের সম্ভাবনা কমেছে তার কারণের জন্যই কিন্তু এই গোল্ডের দামে পতন দেখা গেছে। তবে যদি দেখেন বটম লেভেল থেকে এই গোল্ড এটা কিন্তু অনেকটাই রিকভারি দেখিয়েছে, প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি রিকভারি দেখিয়েছে। তো অনেক ইনভেস্টরদের মনে এই আশাও ফিরেছে যে গোল্ড আবার অল টাইম হাইকে কিন্তু ছুটে পারে। আর এরপরে যদি কোয়ার্টার টু এর রেজাল্টের ব্যাপারে কথা বলি তো ভারতীয় মার্কেটের মেজর যে কোম্পানিগুলো তাদের কোয়ার্টার টু এর যে রেজাল্ট সেগুলো সামনে চলে এসেছে এবং কিছু ছোটখাটো কোম্পানির রেজাল্ট সেগুলো আসা বাকি রয়েছে, তবে সেইগুলো সংখ্যাতে খুব একটা বেশি নয়। তো যদি দেখেন সেরকম বড় কোনো চেনা নাম পাবেন না, তো একটা দুটো নাম রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন জেপি অ্যাসোসিয়েট রয়েছে। তো এরকম প্রায় খান কুড়ি তিরিশ কোম্পানি এই সপ্তাহে তাদের নাম্বার কিন্তু পেশ করবে। তবে কোয়ার্টার টু নাম্বারের উপর আর কিন্তু সেরকম মার্কেটের ফোকাস থাকবে না, কারণ বড় বড় কোম্পানিগুলো ইতিমধ্যেই তাদের নাম্বার পেশ করে দিয়েছে। তবে হ্যাঁ, কিছু কর্পোরেট অ্যাকশন রয়েছে যেমন ডিভিডেন্ড স্প্লিট, তো সেইগুলোর উপরে মার্কেটের কিন্তু ফোকাস থাকতে পারে। আর যদি আইপিও মার্কেট নিয়ে কথা বলি তো বর্তমানে মার্কেটে অনেক আইপিও চলছে এবং কিছু আইপিও ক্লোজও হয়েছে। তো যদি দেখেন এই সপ্তাহে এই যে আইপিও গুলো ক্লোজ হয়ে গেছে, এই টেকনোক্লিন, তারপরে এমভি ফটোভোল্টেইক, তারপরে ফিজিক্সওয়ালা, এইগুলো মার্কেটে লিস্ট হবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপিলারি টেকনোলজি, তারপরে ফুজিয়ামা পাওয়ার, এইগুলো মার্কেটে এখন ওপেন রয়েছে। তো এইগুলো ক্লোজ হবে এবং এই প্রতিটা আইপিওই এই সপ্তাহে কিন্তু বাজারে লিস্ট হয়ে যাবে। আর ভিডিও শেষে অপশন চেন দেখে এই ভিডিওটা শেষ করব। তো যদি Nifty র নিচের দিকের লেভেলের কথা বলি তো মোটামুটি যদি সেরকম কোনো পতন আসে তাহলে একশো একশো পয়েন্ট পড়তে পড়তে এই পঁচিশ হাজার আটশো পর্যন্ত আসতে পারে এবং এইটাকে যদি ভাঙে তাহলে পঁচিশ হাজার সাতশো পর্যন্ত নামতে পারে। এই পঁচিশ হাজার সাতশোতেই সব থেকে বেশি স্ট্রং রেজিস্ট্যান্স কিন্তু দেখা যাচ্ছে। আর যদি ওপর দিকের কথা বলি তো দেখতে পাচ্ছেন এই ছাব্বিশ হাজার এই লেভেলেই সব থেকে বেশি ডেটা তৈরি হয়েছে। তো এই ছাব্বিশ হাজার যদি ভাঙে তাহলে ছাব্বিশ হাজার একশো এবং এটাকেও যদি ভাঙতে পারে তাহলে কিন্তু আবার এই Nifty fifty all time high লাগিয়ে দেবে। তো এবার দেখাই যাক সামনের সপ্তাহে এই মার্কেট কিরকম পারফরমেন্স দেয়।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।